আমরা চপা টাকা আমরা আমার ইচ্ছা আমরা আসলে একটি দেখুন এই যজ্ঞ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন বিভিন্ন রানার কাছে আদায় করার সহযোগিতা করেন এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি আপনি আমাকে দিন আমি এটা मुत्तूपना हवे पानूं पड़ो, एवं मुतीरा राज्य की कौन आदाय पड़नी आसु? ने भ्राता, ये दायित्व हमारे थे, हम ही ने वो कौन आदाय करते? ने भ्राता, ये दायित्व हम ही हो, हम ही बहुत चुन्ना ने दायित्व, हमारे ने ये दायित्व। ने भ्राता, ये पुरुष एक অৰ্জুন কিনো কুক্ষেত্ৰিয়ে অৰ্জন কৰিছিল তাই ঠিক আছে পূর্ববঙ্গের সমস্ত রাজাদের কাছে প্রয় আদায় করার জন্য সেনাপতি সহ তোমাকেই দায়িত্ব দিলাম আর অর্জুন তুমি ওরা দুঃখ করো না এই অশ্রমের দক্ষ সুস্থভাবে পরিচালনা করার জন্য তুমি দারগা যাও দারগা গিয়ে ছোটাকে আমন্ত্রণ জানিয়েছ

जय महाराज हिस जय महारिष जय महाराज से जय महाराज जय कृष्ण

আমি আমাকে আহৰণ কৰিলা

বিভিন্ন রাজ্যে গিয়ে কর আদায় করছে করলুক কিন্তু বিরাট জটিলতা এখন আমার কি ব্যাপার কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে ভিনসেন খ্রিস্ট ভক্ত সুতরাং উনি যদি আমাদের রাজ্যে প্রবেশ করে তবে যেন কোনো প্রকারে ওনাকে বাধা সৃষ্টি করে

হে কৃষ্ণপুরা সিন্ধু দীনবন্ধু বন্ধু গোপিত কান্ত রাধাকান্ত নমস্কার হে প্রভু এই বিপদে পড়েছি এই বিপদ থেকে আপনি হে রক্ষা করুন আমরা সব থেকে আমাদের সর্বসময়ে যেমন রক্ষা করুন এই বিপদে পড়ছে এই বিপদ থেকে সমুদ্র সেনের হাতে আমাদের রক্ষা করুন হে সমুদ্র সেন দাদা হে ভীম সেন তোমরা আমার জন্ম জন্মান্তরের পরম ভক্ত তোমরা তোমরা নিজেদের মধ্যে কেন এরকম যুদ্ধ করছো

তাই আমি ভাবছি এই ভীমসেনকে আটক করে যদি করে আমরা যদি যদি আপনার শরণাপন্ন ওনারা হবে অবশ্যই আপনি আমরা এই রাজ্যে আসবে আমি আমি আপনার চরণ স্পর্শ করে আপনার চরণ দর্শন করবো এটি আমার অভিলাষ আর আমি অন্য কেন চাই না আমি রাজ্য রাজধানী চাই না আমি সেই জন্য আপনার কাছে এই চরণ দর্শন করেছি এটা

i <laughs>